Good morning. Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকালটা শুরু হচ্ছে আমার এই যে এখান থেকে। সকালটাতে আমি রেডি হয়ে বেরোচ্ছি। এখন প্রায় 7টা বেজে গেছে। 7টার সময় ছেলেকে স্কুল দিতে আমরা বেরিয়ে পড়ছি। এখন রেগুলার এখন বাবু স্কুলে যাবে। আজকে অবশ্য যাওয়ার ওর মুডটা ছিল না, কারণ ওর বন্ধুরাও কেউ স্কুল যাচ্ছে না, কিন্তু অনেকগুলো খাতা রয়ে গেছে যেগুলোকে জমা করতেই হবে, তো ওই কারণে ওকে দিতে যাওয়া। আর এদিকে দেখো বৃষ্টি হয়ে গেছে এক পশলা, 6টা অবধি টানা ভালোই বৃষ্টি হয়েছে, কিন্তু বৃষ্টি হলে কী হবে, একটা ভ্যাপসা গরম কিন্তু রয়েই যাচ্ছে। যাই হোক, এদিকে মানে আজকে কিন্তু সকাল অবধি বাজও পড়ে গেছে, মানে বীভৎস অবস্থা। আমি ভাবলাম হয়তো আজকে ছেলেটাকে স্কুল দিতে যেতে পারবো না বা ও যাবে না, কিন্তু কিছু করার নেই যে বৃষ্টিটা কমে যাওয়াতে ওই জন্য 7টার সময় বেরিয়ে পড়লাম। আর এদিকটা দেখো পুরো সবুজ সবুজ হয়ে আছে, দেখতে বেশ সুন্দর লাগছে। আর ওই উপরটা দিয়ে দেখা গেল সূর্য মামা উঁকি মারছে, এখন মেঘের ভিতরে তো, অন্য সময় হলে এই সময়টাতে তাকানো যেত না। যাই হোক, এই করেই বাবুকে স্কুল দিয়ে এসে মোটামুটি আমার ঘরের অনেকগুলো কাজও শেষ হয়ে গেছে। আজকে কিন্তু আমরা বাইরে বসে চা খাওয়ার একটুও সময় পাইনি, কারণ হচ্ছে রান্না করা ছিল। সকালের দিকেও একটা মানে রান্নার পর্বটা ছিল ভালো মতনই, আর বিকেলের দিকেও আছে। তো সকালের দিকে যে রান্নাটা করেছি সেটা হচ্ছে চিকেন কষা করেছি, সেটার কিন্তু আমি মানে কি বলবো ভিডিও করে উঠতে পারিনি, কারণ অনেকটা তাড়াতাড়ি ছিল, জয়ের ডিউটি বেরোনোর ছিল, তাই ওইটা করে ওঠেনি। কিন্তু আর একটা করেছি যেটা বিকেলবেলার দিকে, সেটা কিন্তু আরও দুর্দান্ত, মানে খেতেও যেমন দুর্দান্ত হয়েছে, দেখতেও সেরকম দুর্দান্ত হয়েছে। এটা করেছি আমি রেস্টুরেন্ট স্টাইলে, কি বলবো, লেমন চিকেন। হ্যাঁ, আমি কিন্তু স্টার্টার সেটটা করিনি, আমি করেছি মেন কোর্সে। স্টার্টার সেটটা আলাদা একটা জিনিস অ্যাড করতে লাগে না, আবার মেন কোর্সে একটা জিনিস অ্যাড করলেই ওটা মেন কোর্সে চলে যায়। যাই হোক, তোমাদের ওইটা রেসিপিটা দেখাবো যখন, তখন দেখতেই পাবে কি অ্যাড করেছি আর কি অ্যাড করিনি। এ দেখো বাবুদের স্কুলটা দেখেছো কি সুন্দর কালারটা করেছে। এটা বলে নাকি আগে প্রথমে ওদের স্কুলের এই কালারটাই ছিল, আবার নতুনভাবে কালারটা করলো, রংটা অনেক দিন হয়েছে ইয়ে হয়েছে। এ দেখো চলে এসেছি লেমন চিকেন বানাতে। প্রথমে হচ্ছে সব লেগ পিস নিয়েছি আমি, কিন্তু অন্য কোনো পিসই নিইনি। লেগ পিসে প্রথম ধুয়ে নিয়ে নুন আর হচ্ছে মেন বেশি ইনগ্রিডিয়েন্ট লাগেই না, এই যে দই, লেবু, লেবুটা হচ্ছে এর মেন ইনগ্রিডিয়েন্ট। এইটা যদি মানে ঠিক মতো পড়ে তাহলে এর স্বাদটাই দুর্দান্ত হয়ে যায়। লেবু, নুন আর হচ্ছে তোমার টক দই, এই তিনটেকে মাখিয়ে আধা ঘন্টার জন্য কিন্তু ফ্রিজেই বলো আর নর্মাল বাইরেই বলো রেখে দিতে হবে। তারপরে কিন্তু এটার মধ্যে আরও দুটো তিনটে জিনিস অ্যাড করে আবার ওটা 15 মিনিট, তুমি কিন্তু এইটা আধ ঘন্টায় রাখো বা 15 মিনিটই রাখো, সেটা কিন্তু কোনো ব্যাপার নয়। যদি ফ্রোজেন চিকেন হয় তাহলে 15 মিনিটই যথেষ্ট। আর যদি তোমার এমনি চিকেন হয়, মানে কেটে সঙ্গে সঙ্গে আনা চিকেন, তাহলে কিন্তু ওইটা 15 মিনিটে লাগবে না, ওটা কিন্তু আধ ঘন্টা লাগবে। তো আমার তো এমনি কেটে আনা চিকেনটা ফ্রোজেন চিকেন না, তার জন্য আমি এখানে আধ ঘন্টা এটাকে কিন্তু ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর চিকেনগুলোকে একদম গাটাকে একটু করে কেটে নিয়েছি যাতে ভিতরেও মশলাটা ঢুকে যায়। মশলা তো কিছুই না, মেন হচ্ছে এটার হচ্ছে তোমার দইটা মেন। তো দইটা যাতে ঢুকে যায় সেটার জন্যই হচ্ছে এটাকে আগে থেকে মানে দই আর লেবুটা মাখিয়ে রেখে দিতে হবে। দই লেবুটা মাখিয়ে রেখে দিলে কি হয়, তোমার জিনিসটার স্বাদটাও কিন্তু মানে খুব সুন্দর আসে। এইটা কিন্তু কখনো মিস করবে না যে মাখিয়ে রাখবো না, রান্না করার সঙ্গে সঙ্গে মাখাবো, বা এটা পরে যেটা হবে, এই যে আদা রসুন কাঁচা লঙ্কা, এই হচ্ছে তোমার মশলা, আর কিন্তু কোনো মশলা নেই। আর এটা হচ্ছে তুমি ভাজা মশলা করতে হবে, তো সেটাও দেখিয়ে দিলাম। এই তোমার ভাজা মশলা যেমন গোটা জিরে লাগছে, তোমার লং লাগছে, আর ছোটো এলাচ, আর হচ্ছে গোলকি। গোলকি গুঁড়োটা আমার গোলকি কিন্তু গুঁড়ো করে রাখা ছিল, তাই জন্য গোলকিটাকে আমাকে আলাদা করে করতে হয়নি। তো ওই গুঁড়োটাকে দিয়ে দিলাম একটুখানি তোমার মানে রোস্ট করে নেওয়ার জন্য। এরপরে এইগুলোকে মিক্সিতে পিষে আমি রেখে দেবো। এইটা কিন্তু একদম সবার লাস্টে। আর এই যে আদা রসুন কাঁচা লঙ্কা যেটা আমি দিয়ে বেটে রাখলাম, সেটা কিন্তু পাক্কা আধ ঘন্টা বাদ আমি বার করে এটা মাখিয়ে রেখে দিলাম। এটা মাখিয়ে রাখার পরও কিন্তু আবার 15 মিনিট আমি জিনিসটাকে ম্যারিনেট করতে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। এতে কিন্তু আর কোনো মশলাই কিন্তু লাগবে না। তোমার নুন একটু, যদি কেউ মিষ্টি দেয় তাহলে চিনি দিতে পারো, আবার চিনি না দিলেও চলবে। আর একটা জিনিস হচ্ছে কি, হলুদটা বেশি লাগে না, ওটা তোমার অনেকে দিতেও পারো অনেকে নাও দিতে, কিন্তু কালারের জন্য একটু হলুদ দেওয়াটা ভালো। আর এখানে কিন্তু সাদা অয়েল ইউজ করতে হবে, এখানে সর্ষের তেল মানে মাস্টার্ড অয়েল কিন্তু চলবে না, তাহলে কিন্তু খুব বাজে একটা গন্ধ বেরোবে। আর এর মেন কোর্সের জন্য তোমাকে কাজু কাজু বাদামের পেস্ট করে রাখতে হবে, পেস্টটা দিতে হবে। আর যদি তুমি এটা স্টার্টার্সে খেতে চাও তাহলে কাজু বাদামটা কিন্তু স্কিপ করবে, স্টার্টার্সে কিন্তু এত হেভিটা প্রয়োজন নেই। আমি যে এটা মেন কোর্সের জন্য করছি বলেই আমি কিন্তু কাজু বাদামের পেস্টটা দিয়েছি। আর এর হচ্ছে মেন হচ্ছে এই তেজপাতা আর হচ্ছে এলাচ ফোড়নে। এবার তুমি এলাচের জায়গাতে তুমি লংও দিতে পারো বা দারচিনি, যে কোনো একটা দেবে, সবগুলো তিনটে ইনগ্রিডিয়েন্টই দেবে না। তেজপাতার সাথে যে কোনো, আমার এলাচটা বেশি ভালো লাগে ওই জন্য আমি এলাচটা দিয়েছি। এই যে আরও 15 মিনিট ম্যারিনেট করে রাখা চিকেনগুলোকে তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। দেখো 15 মিনিটের বেশি কিন্তু চিকেনগুলো রাখা যাবে না, তাহলে কিন্তু একটা তিতকুটে ভাব কিন্তু চিকেনের মধ্যে চলে আসবে। আদার সাথে কিন্তু টক দইটা বেশিক্ষণ তুমি এমনি রেখে দিতে পারবে না, তাহলে তিতকুটে ভাবটা কিন্তু একেবারের জন্য চলে আসবে। আর ওইদিকে মেন্স কোর্সে খাবো বলে ওইদিকে আমি কিন্তু জিরা রাইসটা বসিয়ে দিয়েছি। আমার জিরা রাইস করতে খুবই ভালো লাগে, ওটা খুব শর্টে হয়েও যায়, ওই জন্য জিরা রাইসের সাথেই আজকে আমরা এইটা লেমন চিকেনটা খাবো। দেখো করতে করতে এটাকে হালকা করে কিন্তু তোমার করতে হবে, এটা বেশি যদি নাড়তে থাকো তাহলে কিন্তু চিকেনগুলো এখন কাঁচা আছে, এখন অসুবিধা নেই নাড়লে বেশি, কিন্তু পরে কিন্তু বেশি নাড়া যাবে না, তাহলে মাংসগুলো কিন্তু গা থেকে ছেড়ে ছেড়ে কিন্তু পড়ে যাবে। কেন এটা আর বেশি নাড়াচাড়া করার দরকার হবে না, কারণ যখন টক দই বা লেবু দেবে অটোমেটিক ওটা কিন্তু নরম হয়ে যাবে। নরম হয়ে যাওয়াতে কিন্তু একদম ছেড়ে যাবে। দেখো এদিকে কিন্তু মাংসর গাগুলো আমি কেটে দিয়েছি বলে কীরকম ওগুলো মুখগুলো হা হয়ে গেছে, এই রকমই জিনিসটা হয়ে যায়। তো ওই জন্যই বলবো কি, যখনই তুমি এই রকমভাবে চিকেন মিকেন রান্না করবে তখন কিন্তু হালকা আছে আর হালকাভাবে খুন্তি নাড়িয়ে কিন্তু করবে। তো এইটা করতে করতে প্রায় তোমার অনেকটাই হয়ে এসেছে। হয়ে আসার পর প্রায় এটা মানে তুমি যদি কম আঁচে করো, এই যে আমার কাজু বাদামের পেস্টটা দিয়ে দিলাম, গোটা 6খানা কাজু বাদাম নিয়েছিলাম গোটা, সেটাকে পেস্ট করে এটাকে অ্যাড করে দিলাম একদম মাঝামাঝি টাইমে। এবার হালকা হাতে মানে একটুখানি ইয়েটা বাড়ানো আছে আমার গ্যাসটা, মানে মিডিয়াম ফ্লেমে রেখেছি এতক্ষণ, কিন্তু আমি লো ফ্লেমেই করছি যাতে মাংসগুলো সিদ্ধ হয়ে যায়। ফ্রোজেন চিকেন হলে কি হয়, তোমার মাংস সিদ্ধ হওয়ার কোনো ব্যাপার থাকে না, আর যদি তুমি টাটকা চিকেন না, সেটা কিন্তু একটুখানি সমস্যা হয় চিকেনটাকে সিদ্ধ করতে। যাই হোক, এবার আমি এটাকে আবার কিছুক্ষণের জন্য ঢেকে দেবো, মানে মিনিট 6-7-এর জন্য। তাহলে এর ভিতরে মোটামুটি যা যা মানে এগুলো ঢোকার আছে, সিদ্ধ হওয়ার আছে, প্রত্যেকটা জিনিস কিন্তু সুন্দরভাবে হয়ে যাবে। এই চিকেনটা কিন্তু খেতে আমার দুর্দান্ত লাগে। আমরা মানে এইটা প্রথমেই আমি বানিয়েছি, কিন্তু এই চিকেনটা আমাদের ঘরে একবার হয়েছিল, মানে আমার মেজো মামি এটা বানিয়েছিল, এত সুন্দর খেতে লেগেছে। মানে এটা হচ্ছে পুরো রেস্টুরেন্ট স্টাইলেই, কিন্তু এটাতে আমরা কোনো কিছু, হ্যাঁ আমরা এই হলুদটা কেন দিলাম, হলুদটা দিলে দেখবে একটা কালারটা দারুণ আসে আমাদের, মানে কালারের জন্যই হলুদটা। এবার হলুদের জায়গায় তুমি ফ্রুট কালারও দিতে পারো, কিন্তু আমি ফ্রুট কালারটা কোনো জিনিসেই দিই না। আমি বেশিরভাগটা কালার করে নেওয়ার জন্য এই সবই জিনিস দিয়েই করি। তোমার হলুদ করার জন্য হলুদ রঙটা দিই। আবার আমি যদি তোমার লাল রং করতে যাই তাহলে এভারেস্টের যে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আছে ওইটা একটুখানি সাদা তেলের মধ্যে মানে মিশিয়ে তারপরে ওইটাকে আমি দিয়ে দিই, তাহলে কী হয় ওতে লাল রঙটা কিন্তু খুব সুন্দর চলে আসে তোমার। এবার যথারীতি ওটাতে তোমার ঝালও হবে না কিছুই না, কিন্তু কালারটা চলে আসবে। আর এই তেজপাতাটা যেন কেমন করছে, আর হলুদগুলো ওই মাংসটার উপরে পড়েছে বলে মাংসটার মধ্যে থেকে বার করে দিচ্ছি। এবার হচ্ছে আরও মিনিট 6-7 এইটাকে এইভাবে রেখে দেবো। তারপরে এটার উপরে মানে গার্নিশিংয়ের জন্য কিছু জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে বেরেস্তা। এবার তুমি যদি মানে ইয়ে করো, কি বলবো, তুমি যদি এটা স্টার্টার্সে খাও তাহলে তুমি এখানে ধনে পাতা অ্যাড করতে পারো, কিন্তু বেশি নয়, যাতে এই লেমনের টেস্টটার জায়গায় অন্য কোনো টেস্ট আসে, সেটা হবে না। এই যে লেবুটা যে একটুখানি রেখে দিয়েছিলাম, এটা কিন্তু গ্যাস বন্ধ করার পর কিন্তু লেবুটা আমি দিলাম, কারণ গ্যাস চলাকালীন কিন্তু লেবুটা দিলে একদম পুরো তিতকুটে হয়ে যাবে। আগে থেকে মাখিয়ে রাখতে হয়, নাহলে কিন্তু র ইয়েতে দেওয়া যাবে না। আর এইটা হচ্ছে যে ভাজা মশলাটা করে রেখেছিলাম, সেই ভাজা মশলাটা দিয়ে একটু নেড়ে রেখে দেবো। তারপরে আমি বেরেস্তা দিয়ে আমি পুরো চিকেনটাকে নামিয়ে সার্ভ করে নেব। হচ্ছে হ্যাঁ, এটা তুমি নান পরোটা বলো বা হচ্ছে যে কোনো ধরনের রুটির সাথেও খেতে পারো, বা এটা ফ্রায়েড রাইসের সাথেও খাওয়া যায়, আর খাওয়া যায় জিরা রাইসের সাথে, পোলাওয়ের সাথে না। এই যে বেরেস্তা দিয়ে সাজানো আমার হয়ে গেছে, দেখো কেমন লাগছে টেস্ট। তোমরা কিন্তু ট্রাই করে দেখো ঘরে, ঠিক আছে? টাটা, ফিরবো আবার একটা নতুন এরকম ইন্টারেস্টিং ভিডিও নিয়ে।